এটা হিরো ব্র্যান্ডের র্যাগি, এটা পাচ্ছেন master brand, master junior cycle, অনেক হেভি সাইকেল, আমার মতো লোক বই কিনছে, ছাড়া কিচ্ছু হবে না। 2025-এ 12 জন হাইল্যান্ডের স্কোয়াড, ও লাইট জ্বলবে, ও লাইট জ্বলবে, ঠিক আছে। ওগুলো ব্যারিং এর চাকা পাচ্ছেন, বলে full screen pin, challenging price দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এখন অনেক হার্ডি, অনেক ওজন সাইকেল। জাম্বুর 200 সেম হুন্ডার মতো দেখেন, স্পুকগুলো চাকা পাচ্ছেন হুন্ডার মতো, আর চাকাটা পাচ্ছেন ফ্যাট মোটা টায়ার, চাকা মোটা, অনেক মোটা টায়ার, এগুলো ফুল বেয়ারিং, কোনো বল না, ঠিক আছে। এটা হচ্ছেন phoniex কোম্পানির সাব ব্র্যান্ড অরবিস, phoniex কোম্পানির সাব ব্র্যান্ড অরবিস। কালার হবে তিনটা ভাইয়া, light pink, rose pink, purple, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। phoniex কোম্পানি মিনি, এটা ফুল স্ক্রিন বডি পাচ্ছে, স্ক্রিন ফুল স্ক্রিন পিন। এটা পাচ্ছে রিংগুলো পাচ্ছে অ্যালুমিনিয়াম, অন্ধকার রিফ্লেক্টর লাইট জ্বলবে, অন্ধকার লাইট জ্বলবে এগুলো। হাইল্যান্ডার মার্বেল, মার্বেলের মধ্যে খেলবে না, কিছু করতে হবে না।
পারবেন?
হাই রিং এর মোটা স্মুথ, এগুলো একদম স্মুথ চলবে, ব্যারিং একদম স্মুথ, কোনো জ্যাম হবে না, ঠিক আছে। তার সামনে জাম্পিংটা স্মুথলি খেলবে, স্মুথলি খেলবে, কোনো বাচ্চার কষ্ট হবে না।
তো ডিয়ার ভিউয়ার্স, আজকে চলে আসছি সাইকেল ল্যান্ডে বংশালের রাস্তাগুলো একটু শোরুমে। আর আজকে আমরা বাচ্চাদের কিছু সাইকেল দেখাবো সবচেয়ে কম দামে। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি হাবিব ভাই, কিন্তু আমাদের প্রিয় ভাই হাবিব ভাই আজকে সাইকেল সম্পর্কে ধারণা দিবেন। কোথায় অ্যাড্রেসটা বলে জানাবেন।
হচ্ছে 4/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বড় মসজিদ অপোজিটে।
ওকে, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এখানে। ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, যারা চান সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। কিভাবে নিতে?
যারা ঢাকা বাইরে আছেন তারা হোম ডেলিভারি যাচ্ছেন, আমরা বাংলাদেশের প্রতি জায়গায় মাল দিচ্ছি হোম ডেলিভারি। তো ফার্স্ট অফ অল আমাদের হোয়াটসঅ্যাপে এই মতো নক দিবেন, সাইকেল পছন্দ সাইকেল দেখবেন, দেখার পর আপনি অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পর সাইকেল দেখে পরে টাকা দেবেন।
ওকে, ভিডিও কলে আগে কথা বলে শিওর হবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, প্রতারণার শিকার হবেন না। তাহলে শুরু করে আজকে ভিডিও প্রথম কোন সাইকেল দেবো?
হচ্ছে আমাদের যারা 4 বছরের 5 বছরের বাচ্চাদের সাইকেল, এই যে phoniex ব্র্যান্ডের, phoniex কোম্পানি মিনি, phoniex এর মিনি হচ্ছে ফুল চেক করে পাচ্ছেন, ওর লাইট জ্বলবে, ও লাইট জ্বলবে, ও লাইট জ্বলবে, ঠিক আছে। ওগুলো ব্যারিং এর চাকা পাচ্ছেন, বলে ফুল স্ক্রিন পিন। আর phoniex ব্র্যান্ডের সাইকেল, এর কালার হবে তিনটা, পার্পেল, পিঙ্ক, রোজ পিঙ্ক, তিনটা কালার হবে, লাইট পিঙ্ক, রোজ পিঙ্ক। এটা আপনার সাইকেল সাইজ 16 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, এটার দুই সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে বর্তমান। কাজে লাগবে নক দিবেন।
একটা ছোট্ট সোনামণির জন্য এই কিউবদা phoniex এর মিনি এই সাইকেল নিতে পারবেন। চমৎকার একটা সাইকেল, কালার রয়েছে আবার অ্যাভেলেবেল। এগুলোর বডি গ্যারান্টি আছে ভাই?
জি জি, এটা 5 ইয়ার্স বডি গ্যারান্টি পাবেন, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
5 বছর
এগুলো সবগুলোই 5 বছরের বডি গ্যারান্টি বাচ্চাদের সাইকেল যেগুলো।
সেট আপ করা আছে, গিফট দেওয়ার কিছু নেই।
জি, গিফট পাবেন, সাথে একটা বেল পাচ্ছে, একটা লুকিং গ্লাস পাচ্ছেন গিফট, একটা লুকিং গ্লাস একটা বেল দেওয়ার সময় লাগাই দেবো আমরা।
ও এই দেওয়ার পরে এটা প্রাইস কত পড়বে?
তা প্রাইস দিচ্ছে আপনার অনলি 7200 টাকা, phoniex ব্র্যান্ডের সাইকেল ভাই।
ভাই?
যান রাউন্ড 7000 টাকা রাখবো, যান অরিজিনাল ফোন 7000 টাকা রাখবো। এটা
7,000 টাকা। চ্যালেঞ্জিং একটা প্রাইস দিতে হবে, যেহেতু অনলাইনে তারা প্রোডাক্ট সেল করে।
চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলা চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
পুরো
অরিজিনাল phoniex প্রোডাক্ট। জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
বাংলাদেশ চ্যালেঞ্জ 7,500 টাকা, 7,000।
জি 7000 টাকা রাখা যাবে ফিক্সড।
নেক্সট আমরা
এটা পাচ্ছেন phoniex কোম্পানির সাবব্র্যান্ড অরবিস, অরবিস। এটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের চাকা, স্পুগুলো মোটা পাচ্ছেন, মোটা একদম চাকা ফ্রি, একদম ফ্রি। প্লাস একটা লোহার বাস্কেট পাচ্ছেন, লোহার পাচ্ছেন অ্যালুমিনিয়াম, এটা চাকা লাইট জ্বলবে, তারপরে লাইট চাকা লাইট জ্বলবে। এটার কালার হবে তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনার phoniex কোম্পানি অরবিস ডাবল সিট পাচ্ছেন, সাইকেল অনেক হেভি সাইকেল, আমার মতো লোক বই কিনছে, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, ঠিক আছে? আমার উপর ওয়েট নেবে, জি দুজনেই পারবে।
থাকে দুজন কিন্তু চালাতে পারবে। এই সাইকেলটার কালার আছে তিনটা।
কালার হবে তিনটা ভাইয়া, light pink, rose pink, purple, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সাইকেলটারও হচ্ছে আপনার বডি গ্যারান্টি রয়েছে।
5 বছরের বডি গ্যারান্টি পাচ্ছে, সাথে দুইটা গিফট পাচ্ছে, একটা লুইং গ্লাস, একটা বেল।
প্রাইস কত ভাই? কমাই
প্রাইস দিচ্ছে আপনি 7500 টাকা, যান 7350 টাকা যান, না 7350 টাকা যান, 7200 টাকা যান, আর কম বললেন না ভাই, আর পারবো না, যান দিলাম 7000 টাকা যান আজকের লেগা অনলি এক সপ্তাহের জন্য ডিসকাউন্ট, এটা পরে 7300 টাকা রাখবে।
7,000, 7,000 এক সপ্তাহের অফার 7,000 টাকা সাইকেল নিতে পারবে।
না রাগ কম, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
রাগের জন্য রাগ বেশি যারা নিতে পারেন, অনেক হেভি সাইকেল, হার্ডি সাইকেল। এটা হিরো র্যাগি, এটা হিরো ব্র্যান্ডের র্যাগি। এটা পাচ্ছেন তাদের বাচ্চাদের বয়স 4 বছর থেকে শুরু 8-9 বছর মতো বাচ্চা পারবে। এটা অরিজিনাল হিরো ব্র্যান্ডের ফুল স্ক্রিন বডি, এগুলো পাচ্ছেন স্টিল, প্লাস্টিকের না। সামনে একটা লোহার বাস্কেট পাচ্ছেন, লিভারগুলো পাচ্ছেন অ্যালুমিনিয়াম লিভার, ব্রেকগুলো অ্যালুমিনিয়াম, পড়লে সহজে ভাঙবে না। চাকাটা পাচ্ছেন অ্যালুমিনিয়াম পাচ্ছেন, মোটার চাকা, এই চাকাগুলো লাইট জ্বলবে, লাইট জ্বলবে, ঠিক আছে? অনেক হার্ডি সাইকেল। এটা কালার হবে তিনটা, এটা black red, black green, black orange, তিনটা কালার মাছ অ্যাভেলেবল আছে। লাগবে নক দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হিরো ব্র্যান্ডের প্রাইস পড়বো আপনার অনলি 7400 টাকা, 7400 টাকা ভাই, 400 টাকা আমাদের ওই থেকে 2 থেকে 300 আমাদের প্রফিট।
7,400 বাজার রেঞ্জে ভাই।
আর কমাইনের ক্ষেত্রে আমি ফিক্স পড়বো 7400 টাকা, সাথে গিফট পাবেন তিনটা। না 400 টাকা তো কমানো যাবে না।
তিনটা কি
জি জি, একটা বেল পাচ্ছেন, একটা বাসি পাচ্ছেন, একটা লুকিং গ্লাস পাচ্ছেন, প্লাস সাথে পাচ্ছেন 5 বছরের বডি গ্যারান্টি। হিরো ব্র্যান্ডের হিরো র্যাগি,
হিরো র্যাগি বা র্যাগি যেটাই বলেন, যদি নিতে চান অবশ্যই ব্যাটার সাথে যোগাযোগ করতে পারেন। জাম্বু
জাম্বো ব্র্যান্ড, এটা জাম্বুর 200, জাম্বো 200 2025-এর ভার্সন। এটা হচ্ছে অনেক হার্ডি সাইকেল, যারা বাচ্চারা অনেক রাগ, তারা একটু বেশি পরে নিতে পারে। হচ্ছে অ্যাটাচ করে কেরিয়ার, ওর সাথে একদম অ্যাটাচ করে, বডির সাথে একদম অ্যাটাচ করে কেরিয়ার, কোনো জোড়া নাই, ঠিক আছে? অনেক হার্ডি এগুলো কেরিয়ার, এগুলো দুই বাচ্চা অনায়াসে বসতে পারবে। বাচ্চা এগুলো পাচ্ছেন ফুল স্ক্রিন বডি, কোনো স্ক্রিন না, স্ক্রিন পিন। বা সামনে একটা পাচ্ছেন লোহার জুড়ি, মোটা রডের জুড়ি, ব্রেক লিভার হচ্ছে অ্যালুমিনিয়াম ব্রেক লিভার, সহজে ভাঙবে না। এটা অনেক হার্ডি, অনেক ওজন সাইকেল, বাচ্চা রাফিজ কত না বেস্ট সাইকেল এটা। এটা আপনার কালার হবে তিনটা, রেড, গ্রিন, রেড, ব্লু, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। যে কালার সমস্যা দেওয়া যাবে, সমস্যা নেই। ওগুলো চাকা আপনি লাইট জ্বলবে। জি জি, ওগুলো সব টাকা লাইট জ্বলবে ওগুলো।
লাইট নষ্ট হবে না?
না না, এগুলো নষ্ট হবে না। এটা কোনো ব্যাটারি ওয়্যার ছাড়া লাইট ঘুরে লাইট জ্বলবে, এটা কোনো ব্যাটারি লাগবে না। এটা দাম পাবো 8200 টাকা।
8000 বরাবর।
যান দিয়ে দিলাম, যান 8000 আপনার জন্য দিলাম 8000 পাচ্ছেন। জাম্বু 200 পাচ্ছেন, অ্যাটাচ ফুল অ্যাটাচ করা কেরিয়ার, এটা অনেক হেভি কেরিয়ার, জাম্বু 200
আমরা চমৎকার একটা সাইকেল দেখছি এখানে, মাস্টার
দেখতে পারেন। যাদের বাচ্চা বয়স 8 থেকে 9-10 বছর তার জন্য এই সাইজ নিতে পারেন। এই যে 20 ইঞ্চি সাইজ, 20 সাইজ, এটা পাচ্ছেন মাস্টার ব্র্যান্ড, মাস্টার জুনিয়র। এটা পাচ্ছেন ডাবল হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন, ডাবল ডিস্ক ব্রেক পাচ্ছেন, সামনে সকাল জাম্বার, একদম সকাল জাম্বার আছে, প্লাস পাচ্ছেন ফুল স্ক্রিন বডি পাচ্ছেন। বলে আমি আপনি চালাম সরকারি, বলে 8 থেকে শুরু করে 14 বছর বাচ্চা পর্যন্ত পারবে এটা। এটা পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার ব্র্যান্ডের মাস্টার জুনিয়র, এটা ফুল বডি স্ক্রিন পিন পাচ্ছেন। এটা অনলি অফিসিয়াল প্রাইস পাচ্ছেন 10,500 টাকা, সাথে গিফট আছে, সাথে মাঠগার্ড মুখার সাথে এটার সাথে 6টা গিফট পাবেন, 6টা আইটেম গিফট আছে।
10,500,
তো আমরা দিচ্ছি অনলি 9500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
9500।
9500 টাকার সাথে 6টা গিফট সহ পাচ্ছেন, যে 6টা গিফট পাচ্ছেন এর সাথে।
সঠিক। চমৎকার সাইকেল দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আছে
2025-এ 12 জন হাইল্যান্ডের স্কোয়াড, এসে ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, স্ক্রিন ফুল স্ক্রিন পিন। এটা পাচ্ছেন, এই রিংগুলো পাচ্ছেন অ্যালুমিনিয়াম, অন্ধকার রিফ্লেক্টর লাইট জ্বলে, অন্ধকার লাইট জ্বলে এগুলা। এই যে গোল্ডেন কালার হর্স পাচ্ছেন, গোল্ডেন কালার ফ্রক পাচ্ছেন, আবার স্মুথলি, একদম স্মুথলি খেলবো এটা, ঠিক আছে। তার সবচেয়ে প্লাস হয়েছে এটা পাচ্ছেন কেবল ভিতর দিয়ে, ইন্টার কেবল, কেবলগুলো ভিতর দিয়ে আছে, বাইরে কোনো কেবল নাই। ফুল স্ক্রিন পাচ্ছেন, কালার হবে তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যাদের বয়স 8 বছর বাচ্চা তারা নিতে পারেন এটা। প্লাস এটা 16 ইঞ্চিও আছে, সেম 16 ইঞ্চি সাইকেল দেওয়া যাবে আছে আমাদের কাছে।
এটার সাথে যুক্ত আছে
এর সাথে 6টা গিফট পাবেন, 6টা গিফট পাবেন এর সাথে। বডি গ্যারান্টি পাচ্ছেন 8 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি এটা।
চমৎকার একটা সাইকেল, হাইল্যান্ডের স্কট।
স্কোয়ার
চমৎকার সাইকেলের কালার আছে।
কালার হবে তিনটা ভাইয়া, তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছে আপনি অনলি 9200 টাকা মাত্র, 9200 টাকা।
9000।
যান দিয়ে দিলাম, যান।
500 নেবেন?
না না সম্ভব না ভাই, আপনি 9200 টাকা নিচে বিক্রি হয় না আমরা, না ভাই 9000 টাকা তো ফিক্স, এর চেয়ে কমে পারবো না।
সাইকেলটা 9000 টাকা। যদি নিতে পারে যোগাযোগ করতে পারেন। আর সাইকেল তার মধ্যে দুর্দান্ত একটা সাইকেল দেখতেছি ভাই,
সাইকেল আমি হুন্ডা বললে হবে এটা, আর হুন্ডা বললে হবে এটা, সেম হুন্ডার মতো দেখেন স্পুকগুলো চাকা পাচ্ছেন হুন্ডার মতো, আর চাকাটা পাচ্ছেন ফ্যাট মোটা টায়ার, চাকাটা মোটা, অনেক মোটা টায়ার, এগুলো ফুল বেয়ারিং, কোনো বল না, ঠিক আছে। এটা হচ্ছে phoniex কোম্পানির সাব ব্র্যান্ড অরবিস, তো অরবিসের তো ফুল বেয়ারিং কোনো বল নাই, বিবি বলেন বেয়ারিং, চাকা বেয়ারিং, প্লাস ক্লাসও দেখেন ডিপিক্যাল ক্লাস, একদম বাইকের মতো ক্লাস দিছে, ক্লাসটা অ্যালুমিনিয়ামের কোয়ালিটি ক্লাস দিছে, প্লাস স্মুথ পাচ্ছে কি স্মুথলি হবে, স্মুথলি। এটাও আপনি পাচ্ছেন তিনটা কালার আছে অ্যাভেলেবেল, এটা তিনটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। ওগুলো কোনো টাকা হওয়ার ঝামেলা নেই, স্মোকাটা ভয় নাই। ওগুলো পাচ্ছেন 8 বছরের পাচ্ছেন বডি গ্যারান্টি, 8 বছর যে 8 বছরের বডি গ্যারান্টি আছে।
আর
এগুলো হচ্ছে অরবিস কোম্পানির সাইকেল, অনেক ভালো সাইকেল। গিফট পাচ্ছেন 6টা গিফট পাচ্ছেন, 6টা কালার হবে তিনটা, তিনটা অ্যাভেলেবেল।
সাইকেল।
কত থেকে কত বছর বাচ্চা চালাতে পারবে?
ওরা 8 থেকে 14 বছর বাচ্চা পারবে, প্লাস আমরাও পারবে।
কত ভাই আমাদের কাছে
এটা কম করে দেবো ভাই, যান অনলি 10,500 টাকা, যান 10,500 টাকা।
10,000।
তাহলে অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, তা 500 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 10,500 টাকা গিফট সহ পাচ্ছেন অরবিসের হুন্ডা রিংয়ের চাকা। এটা
তাদের সাথে যোগাযোগ করবেন, আসলে ভাড়া কমে দেয় এবং আপনি যাচাই করতে পারেন। সাইকেল ল্যান্ড কিন্তু আসলে একটা ভালো প্রতিষ্ঠান, আসতে পারেন, আপনি দেখে শুনে নিতে পারেন। অনেক ভালো আছে। কি সাইকেল
দেখছেন হাইল্যান্ডের আরেকটা মডেল, হাইল্যান্ডের মার্বেল।
পারবেন?
এটা মার্বেলের মধ্যে খেলবে না, কিছু করতে হবো না। এটা হাইল্যান্ড ব্র্যান্ডের মার্বেল, মার্বেলের মধ্যে খেলবে না, কিছু করতে হবো না আপনার। এটা পাচ্ছেন ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, কেবল হচ্ছে ইন্টার কেবল, টায়ারটা পাচ্ছেন ফ্যাট টায়ার, মোটা টায়ার পাচ্ছেন। রিংটা পাচ্ছেন হাই রিং, মোটা স্পোক, হাই রিং এর মোটা স্পোক, এগুলো একদম স্মুথ চলবে, ব্যারিং একদম স্মুথ, কোনো জ্যাম হবে না, ঠিক আছে? তার সামনে জাম্পিংটা স্মুথলি খেলবে, স্মুথলি খেলবে, কোনো বাচ্চার কষ্ট হবে না। তো রিংটা চেঙ্গুয়ার, এটা হচ্ছে ফুল চেঙ্গুয়ার পাচ্ছেন, এটা হাই রিং, এগুলো ব্যারিং সব বল না, ফুল ব্যারিং, চারশো স্মুথলি। এটা কালার হবে চারটা, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে,
চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। গিফট পাচ্ছেন 6টা গিফট পাচ্ছেন ভাইয়া, 5-8 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি। এটা 26 বছর অবশ্যই সব সাইকেল এটা
কত চমৎকার সাইকেল, আসলে ভালো লাগার মতো। এটা কত থেকে কত বছর
বলে শুরু হয় 8 থেকে 14 বছর বাচ্চা পারবে।
প্রাইস কত রাখবে?
প্রাইস দিচ্ছি আপনি অনলি 10,000 টাকা, 10,000 টাকা পাচ্ছে মার্বেল, হাইল্যান্ড ব্র্যান্ডের মার্বেল মডেল।
10,000 টাকা। 10,000 টাকা হলে ভাইদের কাছে কিছু নিতে পারবেন। ভাইদের কাছে এছাড়াও বাচ্চাদের হিউজ কালেকশন রয়েছে।
জি
আসলে এক ভিডিওতে অনেকগুলো সাইকেল দেখালে ভিডিওটা লেন্দি হয়ে যায়, আপনারা দেখতে অস্বস্তি বোধ করেন। দেখেন বাচ্চাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, হ্যাঁ বাচ্চাদের প্রচুর কালেকশন আছে। আপনারা চান আপনাদের যেরকম হয়েছে চলে আসতে পারেন এখানে মাস্টার সাইকেল ল্যান্ডে। তো এখানে আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো সাইকেল নিতে পারবেন। এখানে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। তারপর দেখা ভিডিওতে ভালো থাকবেন।
করেন।